এখন বক্তব্য রাখবেন মাননীয় সদস্য জনাব শাহজাহান খান, দুশো উনিশ, মাদারীপুর দুই। আপনার নির্ধারিত সময় আট মিনিট।
আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, একই সাথে আপনাকে এবং আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী সহ আমাদের মাননীয় সংসদ সদস্যের সকলকে আমি ঈদ মোবারক জানাই। আমার বক্তব্যের শুরুতে মহাকালের মহানায়ক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, মহান জাতির মহান নেতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার প্রিয় সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেসা সহ তার পরিবারবর্গ, যাদেরকে উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট নির্মমভাবে যাদেরকে হত্যা করা হয়েছিল, তাদেরকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমি এই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি দুই হাজার উনিশশো পঁচাত্তর সালের চার তিন নভেম্বর তারিখে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে যে চার জাতীয় নেতা যারা মহান মুক্তিযুদ্ধকে তার সফল পরিণতির দিকে নিয়ে গিয়েছিলেন, সেই জাতীয় চার নেতাকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি, শ্রদ্ধা জানাই। দুই হাজার চার সালে একুশ আগস্ট তারিখে বঙ্গবন্ধু এভিনিউতে গ্রেনেড হামলায় আইবি রহমান সহ যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই আমার পিতা আসমত আলী খান, যিনি বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর ছিলেন। উনিশশো উনপঞ্চাশ এবং তেপ্পান্ন সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন, মাদারীপুর মহকুমা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতাই ছিলেন। উনিশশো চুয়ান্ন সত্তর সালে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদের সদস্য ছিলেন। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ স্বাধীন বাংলাদেশে প্রথম জাতীয় সংসদের তিনি নির্বাচিত হয়েছিলেন। উনিশশো চৌষট্টি সালে তিনি আওয়ামী লীগের ফরিদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। দুই হাজার ষোলো সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তাকে স্বাধীনতা পদক দিয়েছেন। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে যখন হত্যা করা হয়েছিল, তারপরে খন্দকার মোস্তাক সংসদ সদস্যদেরকে তিনি তার গণ বঙ্গভবনে ডেকেছিলেন। সেখানে যিনি সর্বপ্রথম প্রতিবাদ করেছিলেন এই হত্যাকাণ্ডের, তিনি আমার পিতা আসমত আলী খান। মহান মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদ, দুই লক্ষাধিক মা বোন সহ যারা বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ব্যাপক ভূমিকা রেখেছে, আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। মাননীয় স্পিকার, ছয় জুন মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট পেশ করেছেন সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার, এটা বাংলাদেশের সর্ববৃহৎ বাজেট। এই বাজেটে নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, বাজেট নিয়ে আলোচনা সমালোচনা হবেই, তবে আমি যেটা মনে করি এই বাজেট আলোচনায় একটা ইতিবাচক এবং একটি নেতিবাচক দিক থাকে। কেউ কেউ কারো দৃষ্টিভঙ্গি থাকে, যারা এই বাজেটকে ভালো চোখে দেখেন না, তাদের নেতিবাচক দিকটাকেই তুলে ধরেন। আবার কেউ বাজেটের পর্যালোচনা, সঠিক পর্যালোচনা করে তারা ইতিবাচকভাবে এই বাজেটকে সব মানুষের সামনে তুলে ধরেন। এই বাজেটকে আমি মনে করি একটি উন্নত বাংলাদেশ প্রতিষ্ঠার বাজেট। এই বাজেট মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার যে স্বপ্ন দেখিয়েছেন, সেই স্বপ্ন বাস্তবায়নের বাজেট। মাননীয় স্পিকার, রাজনীতি, অর্থনীতি, সমাজ ব্যবস্থা ও দেশের উন্নয়ন যারা বাঁকা চোখে দেখে তারা সবকিছু কিন্তু নেতিবাচক দৃষ্টিতে দেখে। যেমন করে বিএনপি, কোন জিনিস আওয়ামী লীগ ভালো কাজ করলেও আপনার কখনোই তারা ভালো দৃষ্টিতে দেখে না। তাদের দৃষ্টিভঙ্গি এমন যে এই এই বোধহয় শেষ হয়ে গেল বাংলাদেশ, ধ্বংস হয়ে গেল বাংলাদেশ, এটা আপনার ইয়ে হয়ে যাবে, আপনার কলম্বো অর্থাৎ শ্রীলঙ্কা হয়ে যাবে, এমনি ধরনের অনেক কথাই আমরা শুনেছি। কিন্তু বাস্তবে কি হয়েছে? বাস্তবে কিন্তু তা হয়নি। মাননীয় স্পিকার, এই বাজেটে যে বিষয়টা বলা হয়েছে দুই হাজার তেইশ সালে যে গত দেড় দশকে বাংলাদেশের জিডিপি দাঁড়িয়েছে ছয় পয়েন্ট সাত শতাংশের বেশি। দুই হাজার তেইশ বাইশ তেইশ অর্থ বছরে মাথা পিছু যে আয় আমাদের দাঁড়িয়েছে দুই লক্ষ তিয়াত্তর হাজার তিনশো ষাট টাকা। দুই হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতির দেশ হিসাবে কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, বাংলাদেশের একমাত্র রাষ্ট্রনায়ক তিনি হলেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, যিনি বাংলাদেশের সংবিধানের পাঁচটি মৌলিক চাহিদাকে তিনি সুন্দরভাবে প্রতিষ্ঠা বাস্তবায়ন করেছেন। বাংলাদেশে আজকে খাদ্য ঘাটতি নেই, আমাদেরকে চাল আমদানি করতে হয় না, আমরা চাল রপ্তানিও করতে পারি। আমাদের যে এক সময় আমাদের গবাদি পশু আনতে হতো কোরবানি করার জন্য ভারত থেকে, এখন আর ভারত থেকে গরু আনতে হয় না। এক সময় আমাদের মাছ খেতে হতো বার্মিজ রুই, এখন আর আমাদের বার্মিজ রুই খেতে হয় না। মাছের উৎপাদন বেড়েছে, গরুর উৎপাদন বেড়েছে এবং বস্ত্রের কোনো অভাব নেই। মাননীয় স্পিকার, এক সময় আমাদেরকে পড়তে হতো নিক্সন মার্কেটে পুরানো কাপড়, আজকে আর সেই পুরানো কাপড় পরতে হয় না। একজন গরিবকে, ভিখারিকে যদি আপনি একটা পুরান কাপড় দিতে যান, তিনি নেবেন না, তিনি একটা নতুন কাপড় চান। মাননীয় প্রধানমন্ত্রী যে কাজটি করেছেন, চিকিৎসা ব্যবস্থাকে নিয়ে গেছেন মানুষের দোরগোড়ায় এবং শিক্ষা ব্যবস্থাকে আজকে উন্নত উন্নত জায়গায় নিয়ে গেছেন এবং বাংলাদেশের শিক্ষিত হার বেড়েছে। মাননীয় স্পিকার, আপনি জানেন লক্ষ লক্ষ বাড়ি নির্মাণ করে যারা যাদের গৃহ নাই তাদের গৃহ করে দিয়েছেন, যাদের ভূমি নাই ভূমিহীন এবং গৃহহীন তাদেরকে ভূমি দিয়েছেন, গৃহ নির্মাণ করে দিয়েছেন। এটাই হলো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে বড় উপহার। যোগাযোগ ব্যবস্থা এক বৈপ্লবিক একটা পরিবর্তন এসেছে। মাননীয় স্পিকার, আপনি জানেন আমাদের দেশের জাতীয় মহাসড়কের পরিমাণ ছিল বারো হাজার আঠারো কিলোমিটার এবং তার তিন গুণ বৃদ্ধি পেয়ে বত্রিশ হাজার ছয়শো আটাত্তর কিলোমিটার হয়েছে। এমনি করে আরো অনেক উন্নয়ন হয়েছে। কিন্তু যারা এটাকে বলেন যে কোনো দেশে উন্নয়ন হয়নি, তাদেরকে শুধু বলতে চাই যে আপনারা আপনাদের চোখে ছানি পড়েছে, এই ছানিটা অপারেশন করলে আপনি শেখ হাসিনার উন্নয়নগুলো দেখতে পাবেন। মাননীয় স্পিকার, আমি কয়েকটি প্রস্তাব আপনাদের সামনে তুলে ধরতে চাই। মাননীয় স্পিকার, সরকারের নিম্নতর স্তর ইউনিয়ন পরিষদ, সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বারদের যে বেতন তা শুনলে আপনি অবাক হবেন। মাননীয় স্পিকার, আপনি নিজেও জানেন। এটুকু শুধু বলি যে তাদের বেতন চেয়ারম্যান চার হাজার পাঁচশো টাকা, মেম্বার তিন হাজার ছয়শো টাকা, গ্রাম পুলিশ পায় ছয় হাজার পাঁচশো টাকা। যেটা করে দেওয়ার সুযোগ হয়েছিল আমার, কারণ আমি তখন মাননীয় আপনার স্থানীয় সরকার মন্ত্রী এবং আমাদের অর্থমন্ত্রীকে অনুরোধ করে এই কাজটি করে দিয়েছিলাম, যে কারণে এখন তারা ছয় হাজার দফাদার পায় সাত হাজার টাকা, অথচ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা কম পায়। এই ক্ষেত্রে আমি আপনাকে অনুরোধ করবো মাননীয় স্পিকার, আমার একটি প্রস্তাব মাননীয় অর্থমন্ত্রীর কাছে। অর্থমন্ত্রীর কাছে আমার মাননীয় প্রস্তাবগুলো এবং মাননীয় প্রধানমন্ত্রী বিবেচনা করবেন আমি বিশ্বাস করি। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সন্তান যারা, তারা হলেন বীর মুক্তিযোদ্ধা। এই বীর মুক্তিযোদ্ধাদের জীবন সায়ান্নে তারা এসে দাঁড়িয়েছেন। আমি তাদের জন্য বিশ হাজার টাকার স্তরে তিরিশ হাজার টাকা করার প্রস্তাব করছি। চাকরিতে প্রথম শ্রেণী ও দ্বিতীয় শ্রেণীতে যে একসময় মুক্তিযোদ্ধা কোটা ছিল, সেই কোটা বহাল বহাল রেখে হাইকোর্ট একটি রায় দিয়েছে।
সদস্য আরো দুই মিনিট বলবেন।
আমি এই মহামান্য হাইকোর্টকে আমি অভিনন্দন জানাই এবং এই কোটা পুনরায় চালু করার জন্য আমি ব্যবস্থা গ্রহণের জন্য আমি আহ্বান জানাবো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। গার্মেন্টস শ্রমিক, সড়ক পরিবহন শ্রমিক সহ বিভিন্ন শ্রমিক যারা নিম্ন আয়ের মানুষ, সেই সকল শ্রমিকদের জন্য রেশনিং প্রথা চালু করার প্রস্তাব করছি। মাননীয় স্পিকার, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়ত্রিশ হাজার দপ্তরিকে ইতিপূর্বে চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে। আমি তাদের রাজস্ব খাতে আনার জন্য প্রস্তাব করছি। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তাদের জন্য দশ হাজার টাকায়, মেম্বারদের জন্য আট হাজার টাকা করার প্রস্তাব করছি। ইউনিয়ন চাকরিতে আউটসোর্সিং এর প্রথা, এটা একটা অত্যন্ত অমানবিক। এই আউটসোর্সিং প্রথা পরিবর্তন করে ব্যাখ্যা দেওয়ার সুযোগ পেলাম না, সেই জন্য আমি মনে করি নো ওয়ার্ক নো পে ওয়েতে এই সমস্ত কর্মচারীদের চাকরি দেওয়া উচিত। মাননীয় স্পিকার, আমি আমার এলাকায় যে নদী ভাঙন, শিরখাড়া, পাঁচখোলা এবং রাজ রাজৈরের হোসেনপুর সহ বেশ কিছু জায়গায় নদী ভাঙন ভাঙছে। আমি অনুরোধ করবো এখানে আমাদের পানি সম্পদ মন্ত্রীকে, এখানে প্রজেক্ট দেওয়া হয়েছিল কিন্তু এখনো বাস্তবায়ন হচ্ছে না বলে প্রতি বছর ভাঙছে। মাননীয় স্পিকার, আমি আপনার সামনে কয়েকটি কথা না বললেই নয়। এই বাংলাদেশ এই বাংলাদেশ স্বাধীন হয়েছে আজ থেকে তেপ্পান্ন বছর আগে। এর মধ্যে ষোলো বছর বিএনপি ক্ষমতায় ছিল, জিয়াউর রহমান এবং খালেদা জিয়া। তারা সন্ত্রাস, দুর্নীতি, জঙ্গি এবং মানে এই টাকা পাচার ইত্যাদি করে এই বাংলাদেশকে লুটে পুটে খেয়েছিল। মানুষ হাওয়া ভবন নির্মাণ করা হয়েছিল এবং খোয়াব ভবন করা হয়েছিল। আমার মনে আছে, আমি একটি বক্তৃতা বলেছিলাম, বিএনপি যখন ক্ষমতায়, আমি বলেছিলাম একদিন হাওয়া ভবন হাওয়ায় মিলিয়ে যাবে, খোয়াব ভবন স্বপ্ন ভাঙার মতো ভেঙে পড়বে। সেটা বাস্তবায়ন।
মানে সদস্য দুই মিনিটে শেষ করেন, দুই মিনিট, দুই মিনিট,
যারা খুন দুর্নীতির মধ্য দিয়ে যারা বঙ্গবন্ধু খুন করে ক্ষমতায় এসেছে, তাদের কাছে আপনি কি করে আশা করবেন গণতন্ত্র? আমি মাঝে মাঝে বলি, সবজি কলা গাছ পেতে হলে সবজি কলা সবজি কলা পেতে হলে সবজি কলা গাছ লাগাতে হবে। আপনি আইঠা কলা গাছের কাছে কখনো সবজি কলা আশা করা যায় না। ঠিক একইভাবে একটি সন্ত্রাসী, একটি জঙ্গি, একটি দুর্নীতিপরায়ণ দলের কাছে আপনি কোন কর্মী আপনি সেটা আশা করতে পারেন না। মাননীয় স্পিকার, এর মধ্যে আমরা দেখলাম যে বিএনপি বলেছে তারা রাষ্ট্র মেরামত করবে। মাননীয় স্পিকার, তারা কি দেখেছে তাদের দল ঘুণে ধরেছে এবং সেই দল ভেঙে পড়ার অবস্থা সৃষ্টি হয়েছে? এই দলকে রক্ষা করার জন্য আপনারা কি করবেন সেটা ভাবেন। নবাব সিরাজদৌল্লাহ নাটকের একটা ডায়লগ শুনেছিলাম, জগৎ শেঠকে বলেছে সিরাজদৌল্লাহ, নিজেদের কথা ভাবুন রাজা, নিজেদের কথা ভাবুন। আমি বলতে চাই শেখ হাসিনাকে উৎখাত করার ভাবার আপনাদের এখন এই চিন্তা ছেড়ে দেন। আপনারা এখন নিজেদের জন্য ভাবেন যে আপনারা কি করে রাজনীতিতে টিকে থাকবেন, সেই কথাটা ভাবতে শুরু করেন। মাননীয় স্পিকার, আপনাদের নিশ্চয় মনে আছে যে দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সালে যখন বিএনপি ক্ষমতা এসেছে, তখন তারা বাংলাদেশের শ্রমিক আন্দোলনকে দমন করার জন্য সতেরো জন শ্রমিককে গুলি করে হত্যা করেছে। তারা দুই হাজার এক সালে যখন ক্ষমতা এসেছে তখন গার্মেন্টস শ্রমিক আন্দোলন দমন করার জন্য দুইজন শ্রমিককে গুলি করে হত্যা করেছিল। তারা দুই হাজার তেরো চোদ্দ পনেরো সালে বিরানব্বই জন ড্রাইভার হেল্পার, সতেরো জন পুলিশ, তিনজন বিজিবি জওয়ান, দুইজন মুক্তিযোদ্ধা, দুজন ব্যাংক কর্মচারী সহ অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে। মাননীয় স্পিকার, যে বাঘ নরমাংসের গন্ধ পায় সে মানুষ দেখলেই থাবা দেবেই। ঠিক বিএনপির অবস্থা তাই। ক্ষমতায় যদি যায় তাহলে তারা মানুষ হত্যা করে, আবার ক্ষমতার বাইরেও যখন আসে তখন
এক মিনিট।
তারা হত্যা করেছে। এই দুই হাজার এক, উনিশশো একানব্বই, এরপরে দুই হাজার পনেরো, চোদ্দ, তেরো, বারো, এই সমস্ত জায়গায় যে হত্যাকাণ্ডগুলো করেছে তা খালেদা জিয়া তার স্বামীর পদাঙ্ক অনুসরণ করে তার স্বামী বঙ্গবন্ধুকে হত্যা করে ক্ষমতা দখল করেছিল। মাননীয় স্পিকার, তিনি কিন্তু ক্ষমতায় গণতান্ত্রিক পদ্ধতিতে আসেন নাই। কি পদ্ধতিতে এসেছিলেন? এসেছিলেন বঙ্গবন্ধুকে হত্যা করে রাতের বেলায়, তাই তিনি ক্ষমতা দখল করেছিলেন। তার সন্তান তারেক রহমান, যিনি আজকে লন্ডনে বসে বসে অনেক পরামর্শ দিচ্ছেন, বিএনপির নেতারাও কিন্তু এখন বিচলিত, তারাও কিন্তু এখন চিন্তা করছে যে তারা কি করবে। তারা এখন বিব্রত যে তাদের অবস্থানটা কি দাঁড়াবে, সেই দিক কিন্তু এখন তাদের ভাবতে হবে। মাননীয় স্পিকার, আপনি আরো কিছু ঘটনা জানেন যে দুই হাজার এক সালে যখন বিএনপি নির্বাচনে জয়লাভ করলো, তখন বিভিন্ন জায়গায়
সদস্য এক মিনিটে শেষ করুন, এক মিনিট।
তারা সংখ্যালঘুদের উপর হত্যা আক্রমণ করেছিল, তাদের বাড়িঘর দখল করেছিল মাননীয় স্পিকার, এবং সেই দখল করে তারা চেষ্টা করেছিল এই সংখ্যালঘুদের বাড়িঘর দখল করতে, কিন্তু পারেনি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আপনাদের নিশ্চয়ই মনে আছে আপনার যে বিএনপি শাসন আমলে এক বক্তব্যে সংসদের সেদিন, আমি এই কথাটা আগে বলেছি, যেদিন সেদিন আর বেশি দূরে নয় যে তারা হাওয়া ভবন এবং খোয়াব ভবন হারিয়ে যাবে। মাননীয় স্পিকার, বিএনপি যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি কিন্তু আপনি জানেন যে একজন সাজাপ্রাপ্ত আসামি। প্রশ্ন হলো যে একটি রাজনৈতিক দলের সাজাপ্রাপ্ত আসামি তাদের গঠনতন্ত্রেই এই কথাই উল্লেখ আছে, কোন সাজাপ্রাপ্ত আসামি তারা পদে থাকতে পারে না। কিন্তু আমরা দেখছি তারেক জিয়া সেখানে সাজাপ্রাপ্ত হয়েও সেখানে তারা
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে এখন অবস্থান করছেন। মানে স্পিকার, আমি আপনাদের একটা গুজবের কথা বলে শেষ করি। গুজব যে কত কঠিন এবং খারাপ জিনিস, আপনার মনে আছে যে এই বিএনপি তারা কিভাবে গুজব ছড়িয়েছিল? দশ ডিসেম্বর দুই হাজার বাইশ বলেছিল নয়াপল্টনে খালেদা জিয়া বক্তৃতা করবে, বলেছিল তারেক জিয়া ওদিন আসবেন, বলেছিল দশ ডিসেম্বর থেকে খালেদা জিয়া রাষ্ট্র, তার কথা রাষ্ট্র পরিচালিত হবে, বলেছিল যে তারা একজনকে একজন লাল কার্ড দেখিয়ে দিলেন শেখ হাসিনাকে। শেখ হাসিনা এত সহজ বিষয় নয়। শেখ হাসিনা কখনো কারো কাছে মাথা নত করে নাই, পরাশক্তির কাছে মাথা নত করে নাই। আর বিএনপি, সেই বিএনপির কাছে মাথা নত করার প্রশ্নই আসে না। কারণ এই দেশের জনগণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আছে, এই দেশের সকল শ্রেণী পেশার মানুষ তারা শেখ হাসিনার সঙ্গে আছে, আছেন বলেই তো শেখ হাসিনা ক্ষমতায় আছেন এবং তিনি বারবার ক্ষমতায়।
ধন্যবাদ মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শেষ করুন।
যতদিন শেখ যতদিন শেখ হাসিনা জীবিত থাকবেন ততদিন তিনি ইনশাআল্লাহ ক্ষমতায় থাকবেন, এটাই আমি বিশ্বাস করি। বাংলাদেশের অর্থনীতি দেউলিয়া হয় নাই, বরং শক্তিশালী হয়েছে, এই কথাটা তাদের জানা দরকার। মাননীয় স্পিকার, দুই হাজার একটা একটা আপনার এপি একটা বিশ্ব বিশ্বের একটা সংস্থা, সংবাদ সংস্থা, তারা একবার দুই হাজার তেরো দুই হাজার আপনার ইয়েতে তারা একটা টুইটে একটা news করেছিল যে আপনার হোয়াইট হাউসে বিস্ফোরণ ঘটেছে এবং সেখানে আহত হয়েছে বারাক ওবামা। এইটা যখন ভাইরাল হয় তখন আমেরিকায়
অন্যদিন শুনবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।